জামাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য অনলাইন থেকে অর্ডার করে গিফট আনালাম। সারপ্রাইজ মানে তো বুঝতেই পারছেন, গোপন। আমি এখনো তাকে জানাইনি যে তার জন্য আমি অর্ডার করে গিফটটা আনিয়েছি। চলুন দেখা যাক আমার জামাইয়ের জন্য আমি কি অর্ডার করে এনেছি। আমার অনেক দিনের শখ ছিল জামাইকে কিছু গিফট করব। আমি অনেক ভালোবেসে জামাইয়ের জন্য গিফটটা আনিয়েছি। এখন জানার বিষয় জামাইয়ের কেমন লাগবে এই গিফটটি। এতটাক্ষণ চেষ্টা করার পরে এখন গা আনবক্স হলো। আপনারা গেস করুন কি হতে পারে। স্বামীর থেকে আপন এই পৃথিবীতে কেউ নেই। আমি কোনো রাজা বাদশা দেখিনি, কিন্তু আমি আমার স্বামীকে দেখেছি। আমাকে কখনো ক্ষুধার্ত পেটে ঘুমাতে দেয়নি, আমাকে খালি পায়ে হাঁটতে দেয়নি, আমার ছোট ছোট আবদার ইচ্ছে অপূর্ণ রাখেনি। তার সাধ্যের ভেতরে আমার ইচ্ছেগুলো সবসময় পূরণ করার চেষ্টা করেছে। আর এই জন্যেই তার খুশির কথা মনে করে তার জন্য আমি একটা লেদার অর্ডার করিয়েছিলাম। একজন নারীর চেহারা সুন্দর হওয়ার চেয়েও তার ভাগ্যটা সুন্দর হওয়া বেশি জরুরি, কারণ একজন অসুন্দর মেয়েও স্বামীর ভালোবাসা পেলে দিনে দিনে সুন্দর হয়ে ওঠে। আজ আমি আপনাদেরকে একটি ম্যাজিক দেখাতে চলেছি। আমি যে লেদারটি অর্ডার করিয়েছি, আপনারা চাইলে আপনাদের হাজবেন্ডের জন্য অর্ডার করাতে পারেন। মাশাআল্লাহ, লেদারটি পরে আরও হ্যান্ডসাম লাগছে দেখতে। আমার জেনে খুবই ভালো লাগলো যে উপহারটি আপনাদের ভাইয়ার খুবই পছন্দ হয়েছে। আপনারা চাইলে আপনার বয়ফ্রেন্ড, লাভারকে এই লেদারটি গিফট করতে পারেন। তারও অনেক।